মেয়ের স্কুল থেকে তো বইগুলো নিয়ে এসেছিলাম, তাই নিয়ে এসে বইগুলো মলাট দিতে বসে গেছি। আর এদিকে দেখো মলাটগুলো মেপে দেখছিলাম কোনটা ছোটো মলাটে যাবে কোনটা বড় মলাটে যাবে, সেভাবে মাপ নিয়েছিলাম। আরেকটার মধ্যে নামও লিখে নিয়েছি। আর আমার কাছে যেহেতু সেলোটেপ কাটার মেশিন নেই, তাই আমি এইভাবেই সেলোটেপগুলো কেটে কেটে নিয়ে লাগিয়ে রেখে তারপর একবারে করে, তাতে আমার সুবিধাও হয়, বারবার কাটতে হয় না, লাগাতে হয় না, সময়টাও কম লাগে। আর ওইদিকে দেখো মেয়েও বই নিয়ে বসেছে মলাট দিতে। তো আর আমরা না ছোটোবেলায় যখন মলাট দিতাম বইতে, বইতে মলাট দেওয়ার আগেই কিনে নিয়ে এসে আগে বইয়ের গন্ধ শুকতাম। বইয়ের যে কী সুন্দর একটা গন্ধ, ওই গন্ধ হয়তো অন্য কিছু। তবে তবে জানো তো, এই যে এখন যে বইগুলোতে অতটাও সুন্দর গন্ধ নেই যতটা আমাদের বইগুলোতে গন্ধ থাকতো। জানি না এই বইগুলোতে কেন ওরকম গন্ধ নেই। তো আমাদের বইগুলোতে কিন্তু ওরকম সুন্দর একটা গন্ধ বেরোতো, মানে সেই গন্ধটাতে আর কি, মানে ওই বছরের প্রথম দিন দিকটাই না কেমন গন্ধটা থাকতো, মানে ওটা আলাদা একটা ফিলিংস ছিল। তো যাই হোক, আবার বইগুলোতে সবগুলোতে নাম লিখে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। ফেসবুক থেকে দেখলে প্লিজ পেজটিকে ফলো করে দিও। টাটা।